হ্যালো, আজকে আমরা কথা বলবো যারা কানাডাতে জব ভিসায় মুভ করতে চায়, তো সেক্ষেত্রে কানাডিয়ান একটা কোম্পানি থেকে আপনাকে একটা অফার লেটার পেতে হবে। তো প্রত্যেকটা কানাডিয়ান কোম্পানি যখন ফরেন ওয়ার্কার হায়ার করতে চায়, তখন তারা তাদের লেবার মার্কেটে একটি অ্যাপ্লিকেশন করতে হয়, সেটাকে বলা হয় LMIA, অর্থাৎ ফরেন ওয়ার্কার আনার জন্য অনুমতিপত্র। তো যখন LMIA জন্য আবেদন করা হয়, তখন যাদেরকে অনুমতি দেওয়া হয় তাদেরকে বলা হয় positive LMI employer list company. আর যেসব কোম্পানিকে অনুমোদন দেওয়া হয় না, অনুমতি দেওয়া হয় না, তাদেরকে বলা হয় Negative LMIA Employer List. তো নর্মালি যারা Canada Job ব্যাংকটাকে ভালোভাবে বুঝে, তো তারা জানেন যে এখানে দুই ধরনের জব পাওয়া যায়। একটা হচ্ছে LMIA applied, applied মানে হচ্ছে পেন্ডিং রয়েছে, কোম্পানি LMIA জন্য আবেদন করেছে সেটা পেন্ডিং রয়েছে। আর একটা হচ্ছে LMIA approved. এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপ্রুভড, LMIটা অ্যাপ্রুভ করা হয়েছে। তো আপনি এখন কানাডায় মুভ করতে চাচ্ছেন, তো কিন্তু আপনার থার্ড পার্টি বা এজেন্সি আপনাকে একটি কোম্পানি থেকে অফার লেটার এনে দিল। এখন এই অফার লেটারের কোম্পানিটা পজিটিভ নাকি নেগেটিভ, আপনি এটা কীভাবে বুঝবেন? এই যে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, যে সমস্ত কোম্পানিগুলো Negative LMIA রয়েছে সেই কোম্পানিগুলোর এটা একটা লিস্ট। তো এখন আপনি এই লিস্ট আপনি কীভাবে বের করবেন বা আপনার কোম্পানিটা পজিটিভ নাকি Negative LMIA রয়েছে আপনি সেটা কীভাবে যাচাই করবেন? তো পজিটিভ নিয়ে এর আগে আমার একটা ভিডিও রয়েছে, আপনি সেটা দেখতে পারেন। এখন আমি দেখাচ্ছি নেগেটিভ LMIটা কোম্পানিগুলো আপনি কীভাবে ফাইন্ড আউট করবেন। আপনি এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের একেবারে নিচে চলে যাবেন। প্রত্যেকটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনি এখানে দেখতে পাবেন দুইটি ল্যাঙ্গুয়েজে এই লিস্টটা দেওয়া আছে, একটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আপনি জাস্ট এখানে এক্সপ্লোরে যাবেন, দেন ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড করার পরে আপনি এইরকম একটি এক্সেল শিট দেখতে পাবেন। এখানে সকল তথ্য রয়েছে। এটা হচ্ছে কোম্পানির লোকেশান, কোন লোকেশানে রয়েছে, কোন অঞ্চলে রয়েছে, প্রভিন্সে রয়েছে। এটা হচ্ছে কোম্পানিটার সার্কুলারটা কী ধরনের, এটা কি লো ওয়েজ নাকি হচ্ছে হাই ওয়েজ। আর এটা হচ্ছে যে কোম্পানির অ্যাড্রেস, এটা হচ্ছে কোম্পানির নাম, সরি এটা হচ্ছে কোম্পানির নাম, আর এটা হচ্ছে কোম্পানির অ্যাড্রেস, এটা হচ্ছে কোম্পানির পোস্টের নাম, NOC code সহকারে এখানে জব প্রফেশনের নাম দেওয়া আছে। তো এভাবেই আপনি যাচাই করতে পারেন যে আপনাকে যে একটি অফার লেটার দেওয়া হলো, এই অফার লেটারের কোম্পানিটা কি Positive LMIA নাকি এটা হচ্ছে Negative LMIA. এখানে অনেক বড় একটা লিস্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 580টি, 81, দু একটা উপরে দু একটা কলাম হয়তো মিস যেতে পারে, প্রায় 600টি কোম্পানির এখানে অ্যাড্রেস দেওয়া আছে।
অ্যাড্রেস এবং কোম্পানির নাম সহকারে সকল কিছু ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে পজিটিভ নাকি নেগেটিভ। সো যারা জব ভিসায় যেতে চাচ্ছে কোনো এজেন্সি বা কোনো থার্ড পার্টির মাধ্যমে, তাহলে আপনার থার্ড পার্টি কি আপনাকে অ্যাকুরেট ইনফরমেশান দিল নাকি আপনাকে রং ইনফরমেশান দিল, কী ধরনের ইনফরমেশান দিল, আপনি সেগুলো জানতে পারবেন। ওভারঅল আমি আপনাদেরকে যে মেসেজটা দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আপনি যদি কোনো থার্ড পার্টির মাধ্যমে যদি কানাডাতে জব ভিসার জন্য যেতে চান বা আবেদন করেন, সেক্ষেত্রে আপনি বেশ কিছু বিষয় মাথায় রাখবেন। এক নম্বর বিষয় হচ্ছে যে LMIটা আপনার, আপনি যে কোম্পানিতে যাবেন, যে কোম্পানি থেকে আপনি একটা অফার লেটার পেলেন অথবা একটা ওয়ার্ক পারমিট আপনাকে দিয়ে দিল, সেই কোম্পানির ওয়ার্ক পারমিট বলেন, আপনার ওই কোম্পানিটা কি আসলেই পজিটিভ LMIA এর নাকি Negative LMIA এর, সেই বিষয়টা কম্পেয়ার করার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।